বন্ধুগণ, কোরআনুল কারীম এসেছে আমাদের কাছে শুধু নামাজে তেলাওয়াত করার জন্য নয়। কোরআনুল কারীম আমাদের কাছে এসেছে শুধু রমজানে তারাবির নামাজে বা রমজানে খতমে কোরআনের জন্য আসে নাই। কোরআন শরীফ এসেছে লিতাহকুমা বাইনান নাস, মানব জীবনের যাবতীয় বিচার এবং ফয়সালা, সকল সমস্যার সমাধান কোরআনুল কারীম দিয়ে করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে পাঠিয়েছেন। তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটি বিষয়ের সুস্পষ্ট বর্ণনা সম্বলিত এই আল কিতাব। আমি জিজ্ঞেস করতে চাই, সম্মানিত সুধী মণ্ডলী, এই কিতাবের যে মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, সেই মর্যাদা কি আমাদের দেশে কোরআনুল কারীমের আছে? নাই। কোরআনের আইন দিয়ে কি আমাদের পার্লামেন্ট চলে? কোরআন দিয়ে কি high court, supreme court চলে? কোরআন দিয়ে কি কোনো আমাদের ম্যাজিস্ট্রেট কোর্ট সহ সমাজের কোনো জায়গায় একটা সালিশ বিচার কোনো জায়গায় কি কোরআনের এই হুকুম দিয়ে চলে? চলে না। তাহলে কি করতে হবে? ব্রিটিশের আইন উপরে আর ব্রিটিশের তৈরি করা আইনের নিচে চলে এসেছে কোরআনুল কারীম। এটা দুঃখজনক, লজ্জাজনক। কোরআন থাকবে উপরে আর কোরআনের অধীন থাকবে সমস্ত সমাজ, অর্থনীতি, দেশ, জাতি, রাষ্ট্র, সবকিছু চলবে কোরআনুল কারীম দ্বারা। রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, দেশের জনগণ যদি ঈমান এবং তাকওয়ার নীতি অবলম্বন করে যদি চলতো, কোরআনের নীতি অবলম্বন করে যদি চলতো, ঈমানের পরে যদি চলতো, আল্লাহ ওয়াদা করছেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদে, আসমান এবং জমিনের বরকতের সকল দরজা আমি তাদের জন্য খুলে দিতাম। সুবহানাল্লাহ। সূরা নাহলের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, যারা কোরআনকে অনুসরণ করে চলবে, আমি তাদের পবিত্র জীবন, উত্তম জীবন আমি তাদেরকে দান করব। আসুন, দীর্ঘ অন্ধকার পার হয়ে আজকে নতুন সূর্যের উদয় হয়েছে, শবে সাদেক হয়েছে, নতুন আলোকিত, নতুন আলোর জলসায় বাংলাদেশ ভরে উঠেছে। এখন আপনার এবং আমার সামনে সময় এবং সুযোগ যে এই কোরআনুল কারীমের তাফসির মাহফিলের প্রকৃত তাফসির হলো কোরআনুল কারীম যেখানে যে দাবি করেছে, পক্ষে বললে পক্ষে, কোরআন বিপক্ষে বললে আমরা তার বিপক্ষে, হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না। বন্ধুগণ, এই কোরআনুল কারীমের হ্যাঁ যদি কেউ না বলতে চায় অথবা না কে যদি কেউ হ্যাঁ বলতে চায়, এটা কি বাংলাদেশের সমস্ত মানুষ ভোট দিলে কোরআনের হ্যাঁ কে না বলা যাবে? না কে কি হ্যাঁ করা যাবে? কোরআন যেটাকে বলেছে ইয়েস, সেটা ইয়েস। কোরআন যেটাকে বলেছে নো, ওটাই হলো নো। হারাম হারাম, হালাল এবং হালাল। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরআনুল কারীমকে প্রকৃত সম্মান এবং মর্যাদা কিভাবে দেব? আল্লাহ রসুল বললেন, আলাইকুম বিকিতাবিল্লাহ, কোরআনুল কারীমকে সম্মান করা, মর্যাদা প্রদান করা তোমাদের জন্য ফরজ। কিভাবে করবে? ফাআহিল্লু হালালাহু ওয়া হাররিমু হারামাহু। কোরআন যেটাকে হালাল বলেছে সেটাকে হালাল জানবে, সেটাকে হালাল মানবে। কোরআন যেটাকে হারাম বলেছে ওটাকে হারাম মানবে। এটাই হলো কোরআনুল কারীমের প্রকৃত মর্যাদা। এই তাফসির মাহফিলের হাকিকাত, এই তাফসির মাহফিলের বাস্তবতা ওখানেই। যদি আমরা কোরআনকে দেশের সংবিধান বানাতে পারি, high court, supreme court, সকল বিচারালয়, সকল দিক এবং বিভাগ, সকল রাষ্ট্রীয় অবকাঠামো যদি কোরআন দিয়ে পরিচালিত হয়, এই তাফসির মাহফিলের প্রকৃত সফলতা তখনই। আমরা সেই লক্ষ্যে আজকের এই মাহফিল, সেই লক্ষ্যে এই দাওয়াত, সেই লক্ষ্যে ওলামায়ে কেরামের এই প্রয়াস। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি দোয়া নেওয়ার জন্য হাজির হয়েছি। আমি এর আগে এরকম মাহফিলে আসার সুযোগ পেতাম না। 86টি মামলা আমার নামে যুক্ত হয়েছিল, এখনো আছে। 86টি মামলা নিয়েই আপনাদের এই মাহফিলে আসা আমার পক্ষে সম্ভব ছিল না। এমনকি আগরদাড়ি মাসার মাহফিলে আমার যাওয়ার সুযোগ হয়নি আজ দীর্ঘ 13-14 বছর পর্যন্ত। এই অবস্থায় আমরা ছিলাম। আপনাদের চেহারা, আপনাদের মুখ, আপনাদের সান্নিধ্য আমরা পেতে পারিনি। শত শত মানুষ তারা জানাজায় ওসিয়াত করে গিয়েছিল যে হুজুর আমার জানাজা পড়াবেন। আমি জানাজাও যেতে পারিনি, আপনজনদের জানাজাও যেতে পারিনি। এই জন্য আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সামনের যে দিন আসছে, এই সুন্দর দিন, এই প্রভাতে কোরআন কায়েমের আন্দোলনে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সকলে মিলে এগিয়ে যেতে চাই। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।